খেলার সময় হাতে চোট পেয়েছেন সাকিব আল হাসান। খেলার সময় তিনি তার হাতে অনুভব করতে পারছেন না তার আঙুলের মধ্যে কি হয়েছে। তখন হঠাৎ একবার আতঙ্কের মধ্যে থাকেন নাজমুল হোসেন শান্ত। প্রিয় দর্শক, আজ বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচের মধ্যে এরকমই ঘটনা ঘটেছে সাকিব আল হাসানের সাথে। যে হাতের মধ্যে তিনি চোট পেয়েছেন সেই হাতের মধ্যে এখন আর অনুভূতি পাচ্ছেন না। অন্যান্য দিন সাকিব আল হাসান অনেক ওভারই করে ম্যাচের মধ্যে, কিন্তু আজকে একটু কমই করেছে। আর এই নজরটি এসেছে ধারাভাষ্য কক্ষ থেকে তামিম ইকবাল এবং অন্যান্য ধারাভাষ্যকের। ধারাভাষ্যকরা বলছেন, সাকিব আল হাসানকে আজকাল একটু কম ওভার করতে দেখছি, তার হাতের মধ্যে কী হয়েছে? তখন মাঠ থেকে একটি যে কথাটি এসেছিলো সেটি হচ্ছে গিয়ে সাকিব আল হাসান তার হাতের মধ্যে অনুভূতি পাচ্ছেন না। কিছু বছর আগে সাকিব আল হাসানের এই হাতের মধ্যে একটু ব্যথা পান, এরপর সার্জারি করেন, কিন্তু সার্জারি করার পরও এতদিন পরে তার হাতের মধ্যে আবার সমস্যা দিয়েছে। তবে আজ থেকে 5 বছর আগে যে সাকিব আল হাসান আঙুলের মধ্যে চোট পেয়েছেন সেটি জানেন না বাংলাদেশের বোলিং কোচ। আর এই খবরটি শোনার পর চলছে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা। তবে পরবর্তী ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে দেখা যাবে এটিও সুনিশ্চিতভাবে বলা হয়নি।